Hello guys, welcome to our channel মার শখের রান্নাঘর। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি মাংসের লাল লাল পাতলা ঝোল। এই রেসিপিটা রবিবার হলেই আশা করি সবার বাড়িতেই হয়। চলুন রেসিপিটা দেখে নিই। এখানে প্রথমে রসুন বাটা আছে, ধনে বাটা, জিরে বাটা, এবার আছে কাঁচা লঙ্কা বাটা, তারপর দিয়েছি আদা বাটা, এবার আছে টমেটো কুচি, আর করা আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে শুকনো লঙ্কা বাটা। আমাদের এখানে জিরে বাটাটা যেহেতু শুকনো লঙ্কা বাটার পরে বেটেছি তাই কালারটা ওরকম হয়েছে। আলুটাকে দেখুন আমরা আজকে গোল গোল করে কাটিনি, একটু অন্যরকমভাবে কেটেছি। এভাবে আলু কাটলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দেখুন আমরা দিয়ে দিলাম একটা বোলের মধ্যে সব রকমের বাটা মশলাগুলো। প্রথমে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, এবার দিয়েছি ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। এবার দিয়ে এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। এবার দিয়ে দিয়েছি আমরা উপর থেকে সামান্য সর্ষের তেল। এবারে সব উপকরণগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমরা রসুন বাটাটা দিইনি। রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিলে রসুনের একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে, তাই রসুন বাটাটা এর মধ্যে দেওয়া হয়নি। এবার দেখুন দিয়ে দিয়েছি ধুয়ে রাখা মাংসগুলো। আবারও ভালো করে এই মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন ভালো করে সব উপকরণগুলো মাংসের সাথে মাখানো হয়ে গেলে ওপর দিয়ে দিয়ে দেবেন টমেটো। টুকরো করে রাখা টমেটোগুলোকে দেওয়ার পরে এটাকে রেখে দেবেন মিনিমাম আধ ঘন্টা। এবার দেখুন আলুগুলোতে আমরা নুন আর হলুদ মিশিয়ে নিয়েছি। দিয়ে কড়াইতে ভালো করে তেল গরম করে আলুগুলোকে আমরা ভেজে নেব। দেখুন আলুগুলো যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে আলুগুলোকে তুলে নেবেন। আলুগুলো তুলে এবারে আমরা কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য জিরে ফোড়ন, তার উপর দিয়ে দিয়েছি একটি তেজপাতা টুকরো। এবার দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, যেমন আছে লবঙ্গ, দারচিনি আর এলাচ। এবারে আমরা ওই রসুন বাটাটাকে এই তেলের উপরে দিয়ে দেব। তেলের উপর রসুন বাটাটা দিয়ে ভালো করে রসুনটা যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে বা বাদামি কালারে ভাজা হয়ে যাবে তখন আমরা দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। আবারও বলে দিচ্ছি, রসুন বাটাটা কিন্তু তেলের ওপরেই দেবেন। এইভাবে তেলের উপর রসুনটাকে ভালো করে ভেজে নিলে কিন্তু মাংস দিয়ে কোনো কাঁচা মশলার গন্ধ বেরোবে না বা কাঁচা রসুনের গন্ধ বেরোবে না। দেখুন ভালো করে নেড়ে চেড়ে আমরা মাংসটাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে হাই করাই আছে, আপনারা মিডিয়াম করেই রান্নাটা করবেন। দেখুন নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য এরকম করে রেখে দিয়েছি। এবার আমরা সামান্য ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখুন মাংসের থেকে কতটা জল বেরিয়ে এসছে। এখানে কিন্তু এক্সট্রা কোনো জল অ্যাড করা হয়নি মাংস কষানোর জন্য। মাংসের দিয়ে যে জলটা বেরোবে এটা দিয়েই মাংস কষানো হয়ে যাবে। দেখুন নেড়ে চেড়ে আবারও আমরা এটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন আবারও মাংসের থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এবারে আমরা আবারও নেড়ে চেড়ে নেব।
দেখুন, এখানে কিন্তু গ্যাসটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবেন। দেখুন, ভালো করে নেড়েচেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এক দু মিনিট পর ঢাকনা খুলে যখন দেখবেন মাংসর জলটা একটু শুকিয়ে শুকিয়ে এসছে, আবারও নেড়ে চেড়ে দেবেন। নেড়ে চেড়ে এবারে আর ঢাকনা দেবেন না, এইভাবেই গ্যাসের উপরে মাংসটাকে রেখে দেবেন। দেখুন, আস্তে আস্তে মাংসের জলটা শুকিয়ে গেছে আর মাংসর থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। যখন মাংসর থেকে এরকম তেল ছেড়ে দেবে আর জলটা শুকিয়ে যাবে, বুঝবেন মাংস কষা হয়ে গেছে মোটামুটি। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে কিন্তু গ্যাসে ওরকমই কিছুক্ষণের জন্য রেখে দেবেন, গ্যাসের ফ্লেমটা একটু লো করে। আবারও দেখুন নেড়ে চেড়ে দিলাম ভালো করে। মাংস কষা আর আলুটা যখন একসাথে কষে যাবে তখন দিয়ে দিতে হবে গরম জল। এখানে কিন্তু ভালোই উষ্ণ গরম জল দেওয়া দেওয়া হয়েছে। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন। এবার মাংসটাকে ফোটা পর্যন্ত রেখে দেবেন। ঝোল যখন ফুটে আসবে দেখে নেবেন আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও সুন্দর হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আমরা দিয়ে দেবো সামান্য কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমরা গ্যাস বন্ধ করে দিলাম। আমাদের মাংসের ঝোল কিন্তু রেডি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে, লাল লাল, এবং ঝোলটাও খুব পাতলা রাখা হয়েছে। গরম ভাতে একটু স্যালাড আর এক টুকরো লেবু দিয়ে এরকম করে মাংস রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.